আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা বলছি একটা স্টেরিলিটির কেস নিয়ে। সংক্ষিপ্ত কিছু জিনিস শেয়ার করব, যে বিষয়গুলো হোমিওপ্যাথি ছাত্র ছাত্রীদের জন্য, ডাক্তারদের, নতুন ডাক্তারদের জন্য উপকারে আসবে। এ একটা আমার কেস, রুগীর বয়স বর্তমানে আমরা যদি এখানে যাই এবং ডিউ ডিটেলস করি তাহলে 30 বছর, বিবাহিত জীবন বেশ হয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না। এই কেসটা নিয়েই গল্প বলছি আর কি। হ্যাঁ, এই যে আমাদের রেপার্টরিতে আসলাম, আমি কেস টেকিং করেছি, যার মাধ্যমে ফুল রুগীর টোটালিটিটা আমার কাছে আসছে। আমি অ্যানালাইসিস করেছি, তার মধ্যে থেকে কিছু সিমটমস আসছে। এবার আমার ক্লিনিক্যাল I দ্বারা এবং আমার ওস্তাদদের থেকে যা পেয়েছি সে অভিজ্ঞতা লাগিয়ে আমাকে অ্যাভুলেশন করতে হবে। তো কি আসছে, আমি এখানে কটা রুব্রিক্স নিয়ে রেখেছি, তার মধ্যে রুগীর ডিম পছন্দ, food and drinks, eggs desire, means absent or amenorrhoea, fair high place of menses, scanty sterility in recovery of mental symptoms. এত ডাক্তার দেখাচ্ছি, কাজ কিছু হচ্ছে না। ফুডস অ্যান্ড ড্রিঙ্কসের মধ্যে মিষ্টি পছন্দ করে, সুইটস ডিজায়ার, ফিমেল জেনিটালিয়ায় গিয়ে স্টেরিলিটি নিছি, food and drinks meats aversion নিছি। তাহলে এই যে স্টেরিলিটি, এই যে মিনস স্ক্যান্টি স্টেরিলিটি ইন, আবার মিনস অ্যাবসেন্ট অ্যামিনোরিয়া, খুব কাছাকাছি না, একই গোত্রের, একই ধর্মের, একই স্ট্রাকচারের লক্ষণ। দেখেন একটা জিনিস বুঝেন, মিনস স্ক্যান্টি স্টেরিলিটি ইন এখানে ক্যালকেরিয়া কাভার করে না, কিন্তু আমি যে কেসটা দেখাইলাম এই কেসটার সমস্যাটা এখানে মিনস স্ক্যান্ট হয়ে আছে, আটকে আছে, বন্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে আছে। আবার তারা যদি পরীক্ষা নিরীক্ষা করে সেখানেও তেমন কিছু নেই। তাহলে স্ক্যান্ট অল্প পরিমাণে হচ্ছে, অল্প পরিমাণে হচ্ছে, তাই তো? এটা কি প্রবলেম? না, মিন্স স্ক্যান্ট স্ট্রিলিটি ইন। আমরা এই রুব্রিক্সটাকে বোঝার জন্য আর একটা জিনিস দেখতে পারি। এই স্ট্রিলিটিতে এসে মিন্স সাপ্রেসড যদি দেখি, সাপ্রেসড, এই রুব্রিক্সগুলো মানে বুঝতে হবে। তাহলে স্ক্যান্টি মানে অল্প, এই কথা আমার সঙ্গে আপনারা সবাই কি একমত? অল্প পরিমাণে, অল্প অল্প এইরকম। আচ্ছা, এখন এই যে দেখেন আর একটা রুব্রিক্স দেখতে পাচ্ছেন এখানে, sterility means a suppressed. Suppressed অর্থ কি হচ্ছে তাহলে? স্ক্যান্টি মানে অল্প, আর সাপ্রেসড মানে কি হচ্ছে বলেন? নিশ্চয় বলবেন সাপ্রেসড, সোজা কথা, চাপা পড়ে আছে, মিন্স চাপা পড়ে আছে। গল্পটা এখানে, উনি অ্যালোপ্যাথি চিকিৎসা করত, ওনাকে এমন ওষুধ দেওয়া হয়েছে যেগুলোর রিয়াকশানে আর সাপ্রেসড হয়েছে। তাহলে মেডিসিন অ্যাবিউজ অফ আছে একটা, intoxication or medicine abuse of আছে, আমরা ওটা দেখব। এই সাপ্রেসডের যদি আমরা ক্রস রেফারেন্স দেখি, তাহলে এই সাপ্রেসড আমাদেরকে দেখাচ্ছে মিন্স স্ক্যান্টি স্ট্রিলিটি ইন, এই রুব্রিক্সটা তোমরা দেখো যেটা আমরা এখানে নিয়েছি। আমরা যদি এই রুব্রিক্সটাকে ওপেন করি, এই রুব্রিক্সটাকে যদি আমরা কি করি, ওপেন করি, ওপেন করলে কি আসবে? ফুল সিমটমস যদি করি তাহলে তিনটা ওষুধ আছে, একটা হলো ammonium carbonicum, cantharis, conium, helonias এবং অ্যাগনাস্ট কাস্ট।
চারটা ওষুধই, পাঁচটা ওষুধই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের বেশি ফেথ উইকনেস আছে কোনিয়াম এবং হেলোনিয়াসের প্রতি। উইকনেস, আমাদের যেটা দুর্বলতা, সেটা আছে কোনিয়াম এবং হেলোনিয়াসের প্রতি। আমাদের যদি উইকনেস তাই হয় এবং মিন্স হচ্ছে না, ইনঅ্যাবিলিটি আমরা এখানে বলতে পারি, কোনিয়াম ভালো ওষুধ, কোনিয়াম ভালো ওষুধ। এবং কোনিয়াম এই যে দেখেন এখানে এ মাথায় আছেও কোনিয়াম, কোনিয়াম এইটা কাভার করতেছে। পাশাপাশি ডিম পছন্দ কোনিয়াম সুপার গ্রেড, অ্যাবসেন্ট ওখানে আবার ওয়ান, সেখানে আবার ক্যালকেরিয়া আছে first grade, super grade, high place of mental symptoms, দাম বেশি, রিকাভারি অফ, আবার স্ট্রিলিটি কোনিয়ামও super grade, calcarea carbo super grade. প্রশ্ন হচ্ছে এই সিচুয়েশনগুলোতে আমরা কি করে আলাদা করব? কারণ এই যতগুলো ওষুধ আছে 8টা সিমটমসে 671টা, এখানে ক্যালকেরিয়ারও দাম বেশি, এখানে কোনিয়ামকেও ছেড়ে কথা বলবো না ক্লিনিক্যাল আয় অনুযায়ী। আবার পালসও দাম বেশি, তবে পালস এখানে খুব বেশি কাজ করতে পারবে না। এই ক্যালকেরিয়া এবং কোনিয়ামকে আমাদেরকে চিন্তা করতে হবে। এখন আমাদেরকে বুঝতে হবে আমরা আগে কোনিয়াম দেবো না আমরা আগে ক্যালকেরিয়া দেবো। সেজন্য আমাদের Remedy relationship বলে একটা পয়েন্ট আছে প্রত্যেকটা মেডিসিনের, এগুলো আমাদেরকে দেখতে হয়। যেমন দেখেন কমপ্লিমেন্টারি ক্যালকেরিয়ার হলো বেলেডোনা, বেলেডোনার ক্রনিক হলো ক্যালকেরিয়া, ফলোড কি well by, follow well by lyco, nux vomica, phosphorus, platina এবং সাইলেশিয়া। আর যদি ভালো হয় তাহলে কোনিয়াম আছে। আর শত্রু ভাবাপন্ন হচ্ছে ব্রায়োনিয়া, ও দেওয়া যাবে না একসাথে। তাহলে ক্যালকেরিয়ার পরে কোনিয়াম ভালো কাজ করতেছে। আমরা যদি কোনিয়ামে যাই এবং কোনিয়ামের যদি সেই জিনিসটা দেখি Remedy relationship, তাহলে কোনিয়ামের সঙ্গে শত্রু ভাবাপন্ন হলো সরিনাম, কিন্তু কম্পেয়ার করতে বলতেছে ক্যালকেরিয়ার সঙ্গে।
ক্যালকেরিয়ার সঙ্গে একবার কোনিয়াম খাওয়াইলে সেটা মানব শরীরে 30 দিন পর্যন্ত, 30 থেকে 50 দিন পর্যন্ত কাম করতে পারে। তাহলে কোনিয়াম কম্পেয়ার করছে ক্যালকেরিয়ার সঙ্গে, ক্যালকেরিয়া বলছে কোনিয়াম। তাহলে এই ধরনের কেসগুলোতে যখন দেখবেন দুটো মেডিসিনেরই উল্লেখযোগ্য সিমটমসগুলো আপনার সামনে এবং কেস টেকিং করতে, মানে একটা ওষুধ, একটা সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করতে যখন আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছেন, তখন আপনাকে এই দ্বিধাদ্বন্দ্ব থেকে কাটিয়ে উঠতে এই Remedy relationship আপনাকে সাহায্য করবে। অনেকে বলেন Remedy relationship এর প্রয়োজন নেই, এই লাইনগুলো আমি বইয়ের থেকে ছিঁড়ে ফেলে দিয়েছি। আপনি অনেক জ্ঞানী মানুষ, মনে থাকে ছিঁড়ে দিয়েছেন, ভিন্ন কথা, কিন্তু অনেকে এটা পারে না, তাই সম্ভব না, ছিঁড়বেন না, দেখবেন। এবং হুটহাট এই ধরনের হেল্প আপনাকে করতে পারে আপনার হাতের এই সফটওয়্যার। খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে ডিসিশন নিতে সাহায্য করবে। তো আমি এই রুগীর জন্য আজ ক্যালকেরিয়া প্রেসক্রিপশন করেছি, ইনশাআল্লাহ 48 ঘন্টার মধ্যে এর মিন্স হইতে বাধ্য। তারপরে ক্যালকেরিয়া আমাকে কত দূর নিয়ে যায়, তা না হলে মাঝখানে আমি কোনিয়ামকে ট্রাই করব। এভাবেই ক্লাসিক্যাল হোমিওপ্যাথরা চিকিৎসা করে থাকে, এর বাইরে আর কিছু না। আশা করি উপকৃত হলেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।